আপনিও যদি একটা কমার্শিয়াল শপ খুঁজে থাকেন তাহলে এই ভিডিওটা একমাত্র আপনারই জন্য। ওপরে যাবে ফ্লাইট, নিচে হবে এরকম একটা রেডি আপনার দোকান। টোটাল দুখানা শপ এখানে আছে, তার মধ্যে এটা হলো আপনার তিনশো কুড়ি স্কোয়ার ফিট, সামনের দিকে একটা পাঁচশো পঁচানব্বই স্কোয়ার ফিটের মধ্যে আছে। দুটো আপনার এন্ট্রি এখানে আছে, এটা একটা এন্ট্রি, এটা আরেকটা এন্ট্রি করতে পারবেন। এখানে ওয়াশরুমেরও কমপ্লিট করে দেওয়া আছে। তিনশো কুড়ি স্কোয়ার ফিটের দাম রাখা হচ্ছে পনেরো লাখ, আস্কিং আছে, নেগোসিয়েশন হলে অন the table আপনি করতে পারবেন। অন রোড এই বিল্ডিংয়ের এটা হচ্ছে আপনার পাঁচশো পঁচানব্বই স্কোয়ার ফিটের শপটা আছে। এই পথ দিয়ে হাঁটলে মোটামুটি চার পাঁচ মিনিটের মধ্যে নিউ ব্যারাকপুর স্টেশন আপনি পেয়ে যাচ্ছেন, যেখানে আপনার অনেক কটা দোকান শপ কিন্তু অ্যাভেলেবেল আছে। এটা কিন্তু আপনার ফ্রন্ট সাইডটা হচ্ছে পাঁচশো পঁচানব্বই স্কোয়ার ফিটের, ব্যাক সাইডটা আপনার এরকম হচ্ছে। On road brand new W B C লাইনের মধ্যে আছে। Gym, yoga centre, bank, parlour, medicine shop, cake shop, interior office, play school সব কিছু এখানটা আপনি করতে পারবেন। এখানে যে পার্টিশনটা আছে সেটা কিন্তু প্রোমোটার পুরো ক্লিয়ার করে দেবে। পাঁচশো পঁচানব্বই স্কোয়ার ফিটের এই দোকানটার দাম রাখা হচ্ছে ছত্রিশ লাখ টাকা মতো, asking negotiation on the table. New Barrackpore station এখান থেকে কাছে, ব্যাংক লোনও আপনার অ্যাভেলেবেল আছে। তো তাড়াতাড়ি যোগাযোগ করুন, ডিসপ্লেতে দেওয়া নাম্বারে ডিরেক্টলি প্রোমোটারের সাথে কথা বলে নিন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে দিন।